আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। লম্বা সময়ের পরে মনে হইতেছে ভিডিওতে আসছি, যেহেতু গত শুক্রবার আমরা অফার দিতে পারি নাই, সেই জন্য আমার মনে হইতেছে আমি অনেক দিন পরে আপনাদের সামনে ভিডিওতে আসছি। এমনিতেও আমি একটু কম আসতেছি, সময় পাইতেছি না, প্রতিনিয়ত দোকানে কাস্টমার থাকে, যার কারণে অনেক কাজ করতে হয় আমার একার। আপনারা জানেন যে আমি নিজে প্রোডাক্ট সোর্সিং করি, যখন নাকি সাপ্লায়ার প্রোডাক্ট নিয়ে আসে আমি নিজে কিউসি করি, যার দরুন আমি আসলে ভিডিওতে ওইভাবে আসতে পারি না। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ একটা কোয়ালিটি ইনশিওর করার জন্য, যেহেতু আমাকে বিশ্বাস করে, ভরসা করে, ভালোবেসে অ্যাপেলেক্সে চলে আসতেছেন, সেই জন্যে প্রত্যেকটা প্রোডাক্ট যেন ভালো দিতে পারি সেই চেষ্টাটা করতেছি, পাশাপাশি একটা ভালো প্রাইজেরও চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কন্টিনিউ আপনারা যারা আমার কাস্টমার অবশ্যই জানেন আমি প্রাইস এবং কোয়ালিটি এবং সার্ভিস এই তিনটা জায়গায় খুব ভালো করতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা আগামীকাল শুক্রবারের অফারটা শুরু করব। অফার শুরুর আগে আমি যে অ্যানাউন্সমেন্টটা দিছিলাম, এই যে আমাদের বাইক ডোর যে ব্যাপারটা, এটা অনেক দিন হয়ে গেছে, কষ্ট নিয়েন না। আজকে আমাদের একজন সেলিব্রিটি আসার কথা ছিল, উনি আসতে পারে নাই যে কোনো জটিলতায়, সেই জন্যে আমাদের তো সবচেয়ে বড় সেলিব্রিটি হচ্ছে আপনারা কাস্টমার। এই জন্যে আমি চিন্তা করছি যে আগামীকাল যেহেতু আমাদের অনেক কাস্টমার আসবে, এই কাস্টমারের সামনেই আমরা এই বাইকের ড্রটা করবো ইনশাল্লাহ। এখানে সমস্ত ইনভয়েস আছে, যারা ফোন কিনছেন আমাদের কাছ থেকে আইফোন, প্রত্যেকের ইনভয়েস নাম্বারের যে নাম্বারটা ওই এখানে দেওয়া আছে ইনশাল্লাহ। আগামীকাল আমরা কাস্টমারের সামনে যেইভাবে কাস্টমার চাই সেইভাবে ইনশাল্লাহ ড্রটা করে ফেলবো, যেন সর্বোচ্চ একেবারে ক্লিয়ার ট্রান্সপারেন্ট যেন হয়, যার কপালে থাকে যার ভাগ্যে থাকে সে যেন পায় ইনশাল্লাহ। ওভাবেই ড্রটা হবে। আমরা আজকে অফার শুরু করি ইনশাল্লাহ। অফার একটু যাইবার আগে একটু বলি, হ্যাঁ, লাস্ট অনেক দিন যাবৎ আমাদের কাছ থেকে আপনারা আইফোন 12 মিস করতেছিলেন। হ্যাঁ, আইফোন 12 এই যে দেন, আমি একটু কালারগুলো নিতেছি, এই যে একদম কালার ওয়াইজ একেবারে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আইফোন 12 84 থেকে 89 পর্যন্ত ব্যাটারি হেলথ আছে। আইফোন 12-এর একেবারে হেভি একটা স্টক চলে আসছে অলরেডি। আমাদের অ্যাপেলেক্সের তুলনায় অনেক কম, যথেষ্ট কম স্টকটা। তবুও যাদের নাকি আইফোন 12 লাগবে খুঁজতেছিলেন, অনেক দিন ধরে পাইতেছিলেন না আমাদের অ্যাপেলেক্সে, যেহেতু আমরা অ্যাপেলেক্সে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি দেই, সেই সাথে ভালো প্রাইস দেই, সেই জন্যে আগামীকাল যারা নাকি আমাদের কাছে আসবেন তারা প্রত্যেকে আইফোন 12 পাবেন আমাদের কাছে 128 জিবি। রমজানে আমরা ভালো প্রাইস করতে পারছি না, রমজানের পরে আমরা আরও ভালো প্রাইস করতেছি, মাত্র 35,999 টাকায় 128 জিবি আইফোন 12। অল্প কয়টা ইউনিট আছে, যাদের লাগবে আজকে রাতে বুক করে ফেলেন ইনশাল্লাহ, কালকে এসে নিয়ে যান অথবা কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সেই সাথে আমাদের কাছে আইফোন 11ও চলে আসছে, এই যে দুইটা স্টকে আসছে এবং দেখেন সবগুলা কালারই আমরা চেষ্টা করছি অ্যাভেলেবেল করার জন্য।
এই সবগুলা কালার অ্যাভেলেবেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাদের নাকি আইফোন 11 লাগবে, আইফোন 11ও আমাদের কাছে 82 থেকে 87% পর্যন্ত মনে হয় আইফোন 11 আমাদের কাছে আছে। আইফোন 11-এর প্রাইস আগের মতোই আমাদের কাছে 31,999 টাকায় আইফোন 11 আছে। এটাও অল্প কয়েকটা ইউনিট আছে, যাদের লাগবে তারা প্রত্যেকে চলে আসবেন। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছু গ্যারান্টি সহ এই ডিভাইসগুলো পেয়ে যাবেন। যাই হোক, আমরা একটু এদিকে একটু বড় প্রোডাক্টে চলে যাই। আইফোন 16 প্রো, যেহেতু চাহিদার শীর্ষে আছে এখন আইফোন 16 প্রো। আইফোন 16 প্রো আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা 1 টেরাবাইট, এটা 256 GB। 1 টেরাবাইটটা গ্লোবাল ভার্সন, এটাতে সিম ইউজ করা যাবে। আর 256 GB USA version, এটাতে ই সিম, ইলেকট্রিক সিম। আর 256 GB iPhone 16 pro price থাকতেছে আগামীকাল শুক্রবারের জন্য মাত্র 1,17,000 টাকা এবং 1 টেরাবাইটের গ্লোবাল ভার্সন আইফোন 16 প্রো প্রাইস থাকতেছে মাত্র 1,35,000 টাকা। তারপরে আমাদের কাছে গ্লোবাল ভার্সন আছে 1 টেরাবাইটের iPhone 16 pro max, 100% battery health. এই ফোনটার আগেও আমাদের অফার নিয়ে আসছিলাম, আগামীকাল সবচেয়ে ভালো অফার করতেছি মাত্র 1,52,000 টাকায় 1 টেরাবাইটের আইফোন 16 প্রো ম্যাক্স গ্লোবাল ভার্সন। তারপরে 16 pro max 256 GB USA version. আমরা আজকে চেষ্টা করব সবগুলা ডিটেলস বলার, যদিও সময় কম, একটু পরেই হয়তো অ্যানাউন্স করবে। যাই হোক, চেষ্টা করতেছি ব্যাটারি হেলথ সহ চেষ্টা করি একটু। ও বাকি ওইগুলোর তো ব্যাটারি হেলথ আমি বলতেই পারি নাই। হ্যাঁ, 78 বার চার্জ দেওয়া আছে, সেপ্টেম্বর 2025 পর্যন্ত ওয়ারেন্টি আছে। 16 প্রো ম্যাক্স আমাদের কাছে 256 GB price পাবেন মাত্র 1,26,000 টাকায় হোয়াইট টাইটানিয়াম, এবং ডেজার্ট টাইটানিয়াম পাবেন মাত্র 1,25,000 টাকায় 256 GB USA version. এটারও যদি আমি এ করি 171 বার চার্জ দেওয়া, এটাও অক্টোবর 2025 পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপরে আমাদের কাছে একটা আছে অস্ট্রেলিয়ান ভার্সন 16 প্রো ম্যাক্স, একদম ফুল বক্স এবং কেবল টেবল সব কিছু সহ। এটাও একটু দেখাই দিই আপনাদেরকে। মাত্র 81 বার চার্জ দিয়েছে, ডিসেম্বর 2025 পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 1,38,000 টাকায়। সবগুলোই কিন্তু 100% এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপরে আমরা 15 প্রো আমাদের কাছে অনেকেই চাইতেছিলেন, দুইটা ইউনিট আমাদের কাছে আছে, 128 GB Korean version, 89% battery health, price একদম ধামাকাই দিতেছি, আজকে রাতেই বুক করে ফেলতে হবে মাত্র 85,000 টাকায় 128 GB Korean version iPhone 15 pro 85,000 টাকায়, 14 প্রো এর দামে, তাই আজকেই বুক করা লাগবে। আইফোন 15 প্রো 256 GB, এটাও কোরিয়ান ভার্সন, 100% ব্যাটারি হেলথ আছে। এটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 95,000 টাকায়।
এরপরে আমাদের কাছে 15 Pro Max 256 GB Japan version, 89% battery হেলথের এই ফোনটা আগামীকাল আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 1,06,000 টাকায়। তারপরে 256 GB Japan, 88% battery health, এটা প্রাইস পাবেন আগামীকাল মাত্র 1,03,000 টাকায়। এরপরে আমাদের কাছে 15 প্রো, 16 প্রো আছে, 16 প্রো, ও আচ্ছা, 16 প্রো আরও দুইটা আছে, 128 GB, 100% battery health, এটা পাবেন আগামীকাল আমাদের কাছে মাত্র 1,12,000 টাকায়। 512 GB, 128 GB global version, এটা পাবেন আমাদের কাছে 1,25,000 টাকায়। তারপরে আমাদের কাছে আইফোন 15 প্লাস, 15 ও 15 প্রো ম্যাক্স আরও একটা আছে, 15 Pro Max 256 GB Japan version, 88%-এর price মনে হয় আমি দিয়ে দিছি অলরেডি। যাই হোক, 15 প্লাস আমাদের কাছে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টা ইউনিট আছে 15 প্লাস। 15 প্লাস আগামীকাল আমাদের কাছে মাত্র 73,000 টাকা থেকে স্টার্টিং। 73,000 টাকায় মার্কেটে 15 আছে, সেখানে আমাদের কাছে 15 প্লাস পাবেন 73,000 টাকা থেকে স্টার্টিং পাবেন। ব্যাটারি হেলথ সবগুলারই অনেক ভালো আছে, 90+ ব্যাটারি হেলথ আছে সবগুলারই ইনশাল্লাহ। যাদের নাকি 15 প্লাস লাগবে, আগামীকাল মিস করবেন না ইনশাল্লাহ। খুব ভালো প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট চলে আসছে। সেই সাথে আইফোন 15, আইফোন 15-এরও আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে অলরেডি। যেহেতু অনেকগুলা ইউনিট, সবগুলার প্রাইস দেওয়া কঠিন, সেই জন্যে আমি স্টার্টিংটা বলতেছি। আইফোন 15 আমাদের কাছে আগামীকাল মাত্র 63,000 থেকে স্টার্টিং পাবেন। 63,000-এর উপরে একেবারে বক্স সহ অনেকগুলা ইউনিট আছে, সবগুলা মিলায় নিতে পারবেন ইনশাল্লাহ। ও 15 প্লাস 100% একটা বক্স সহ আছে, এটা আমাদের কাছে আগামীকাল নিতে পারবেন মাত্র 83,000 টাকায়, ফুল বক্স সহ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, 100% ব্যাটারি হেলথের। সেই সাথে 14 প্রো, এই 14 প্রো এর চাহিদা এত বেশি আমাদের অ্যাপেলেক্সে না, আমরা দিয়াই কুলাইতে পারতেছি না। কন্টিনিউ 14 প্রো এখন শুধু আগে যেরকম 12 প্রো সেল করতাম, 12 প্রো আপনারা যেভাবে নিতেন, অলমোস্ট সেমভাবেই আমাদের কাছ থেকে 14 প্রো নিতেছে। কারণ 14 প্রো তো আমরা ডিসপ্লে গ্যারান্টি দিতেছি, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি দেওয়ার কারণে আমাদের কাছ থেকে আইফোন 14 প্রো ভরপুর নিতেছে এবং প্রতিনিয়ত সব থেকে বেশি সেল আমাদের কাছে আইফোন 14 প্রো। যাদের নাকি আইফোন 14 প্রো লাগবে, একটা বেস্ট হ্যান্ডি প্রোডাক্ট লাগবে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন আইফোন 14 প্রো। সবগুলার ব্যাটারি হেলথই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের কাছে 14 প্রো স্টার্টিং আছে মাত্র 75,000 টাকা থেকে শুরু। কয়টা ইউনিট আছে? বেশি ইউনিট নাই, সম্ভবত সাতটা থেকে আটটা ইউনিট আছে। এই জন্য যারা নাকি 14 প্রো নেবেন, একটু আগে সকালে চলে আসেন ইনশাল্লাহ, অথবা অনলাইনে বুক করে ফেলেন, আপনাদের জন্য আমরা রেখে দিব ইনশাল্লাহ। তারপরে আইফোন 14, আইফোন 14 তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট আছে, 85, 85, 91। আচ্ছা, সবগুলারই সেম প্রাইস করে দিয়েছি, যেহেতু আমার সেম দামে কেনা আছে, 54,500 টাকাতে, 54,500 টাকা করে। যার মন চাই 91 আগে বুক করে ফেলেন, তারপরে 85 দুইটা আছে, নিয়ে নেন ইনশাল্লাহ, ভালো প্রাইস করে দিছি। সেই সাথে 14 plus 256 GB, 256 GB 14 plus 85% battery health, price থাকতেছে মাত্র 62,000 টাকা। 128 জিবি এই দামে মার্কেটে খুব কম, সেখানে 256 জিবি দিতেছি 62,000 টাকায়। তারপরে আমাদের কাছে আচ্ছা আমরা 14 প্রোতে শেষ, 14 শেষ, তারপরে 13 প্রো, 13 প্রো একদম নাই, একেবারেই নাই। 13 প্রো যারা নেবেন নাকি, 13 প্রো তো আমাদের কাছ থেকে একটু বেশি কিনেন আপনারা, এই কারণে যে 13 প্রোতে ডিসপ্লে ইস্যু থাকার কারণে অনেকে কিনতে চান না, বাট ক্যামেরার জন্য আবার 13 প্রো রাজা। সেখানে 13 প্রোতে আমরা ডিসপ্লে গ্যারান্টি দিছি, মাদারবোর্ডের গ্যারান্টি দিছি, ব্যাটারি গ্যারান্টি দিছি, সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের কাছে 13 প্রো স্টার্টিং আছে। আগামীকাল একমাত্র একেবারে 13 প্রোতে আপনি ডিসপ্লে গ্যারান্টি সহ মনে হয় বাংলাদেশে আর কেউ দিতেছি কিনা জানি না, তবে আমরা দিতেছি এবং লম্বা 20 দিনের গ্যারান্টি দিতেছি। সেই সাথে প্রাইস থাকতেছে স্টার্টিং আমাদের কাছে মাত্র 55,000 টাকা থেকে শুরু। আইফোন 13 প্রো ব্যাটারি হেলথ অনুযায়ী একটু দাম বাড়বে। তারপরে iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সও সম্ভবত অনেকদিন ধরে মিস করতেছিলেন আপনারা, আইফোন 12 প্রো ম্যাক্স পাইতেছিলেন না, তো আগামীকাল আইফোন 12 প্রো ম্যাক্সও আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর 20 দিনের গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র 55,000 টাকায়। 55,000 টাকায় iPhone 12 pro max 128 GB, 256 GB আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র স্টার্টিং 58,000 টাকা। এবং 512 জিবিও আগামীকাল আছে আমাদের কাছে দুইটা ইউনিট, 512 জিবি আমাদের কাছে পাবেন 61,000 টাকা করে। দুইটা ইউনিট আছে, যাদের লাগবে আগে আগে বুক করে নিন ইনশাল্লাহ। তারপরে 12 প্রো, 12 প্রো তো আমাদেরকে হতাশ করতেছিল, স্টক ছিল না, স্টক ভালো পাইতেছিলাম না, সেই জন্য আনতেছিলাম না। এখন কিন্তু আইফোন 12 প্রো আমাদের কাছে চলে আসছে এবং অলমোস্ট সবগুলা কালারই চলে আসছে। এর মধ্যে হোয়াইট আর গোল্ডের বেশি চাহিদা আপনাদের, এই কালারটাও আমরা অ্যাভেলেবেল করার চেষ্টা করছি ইনশাল্লাহ। যাদের নাকি লাগবে 12 প্রো তারা অবশ্যই আগে আসতে হবে, কারণ অনেকেই দুপুরের পরে আইসা বা বিকালে আইসা স্টক খুঁজেন যে এত এত ফোন দেখি ফোন নাই কেন, কিন্তু সকালে তো কি একটা চাপ থাকে দেখেন আপনারা, এই জন্য স্টক থাকে না। যারা নাকি আইফোন 12 প্রো নেবেন তারা আগামীকাল চলে আসুন ইনশাল্লাহ। আইফোন 12 প্রো আমাদের কাছে 128 জিবি স্টার্টিং প্রাইস আছে মাত্র 43,000 টাকায় এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং প্রাইস আছে মাত্র 48,000 টাকায়। সেখানে ব্যাটারি হেলথের কারণে একটু দাম বাড়তে পারে, সেই জিনিসটা আগেই মাথায় রাখবেন ইনশাল্লাহ। অনেকে আইসা ভুল বুঝেন, এই ভুলটা বুঝেন না, কারণ এতগুলা ইউনিট এক একটা ব্যাটারি ব্যাটারি ধরে ধরে বলা সম্ভব না। এরপরে আমাদের কাছে আইফোন 15 প্রো, Brand new inactive Hong Kong version, এই ফোনটা আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 1,07,000 টাকায়। Brand new intact phone iPhone 15 Pro, 15 Pro ইউজডের দামই অনেক বেশি, পাশাপাশি 15 প্রো বা 15 প্রো ম্যাক্স মার্কেটে ইনটেক নাই বললেই চলে, সম্ভবত আমাদের কাছেই শুধু আছে। যাদের নাকি আইফোন 15 প্রো লাগবো, 5টা ইউনিট আছে, তারা আগামীকাল ইনশাল্লাহ নিয়ে নেবেন অথবা আজকেই রাতে বুক করে নেবেন। আমরা 16 প্রোর প্রাইস তো দিছি না, 16 Pro Max, iPhone 16 Pro Max কালকে খুব ভালো প্রাইস করতেছি। অস্ট্রেলিয়ান ভার্সন এবং সিঙ্গাপুর ভার্সন অলমোস্ট কাছাকাছি প্রাইস। কালকে যারা নাকি সিঙ্গাপুর ভার্সনের আইফোন 16 প্রো ম্যাক্স নেবেন, সম্ভবত এই প্রাইসটা সব থেকে ভালো হইতেছে মাত্র 51,500 টাকায়, 1,51,500 টাকায় iPhone 16 Pro Max Singapore version এবং অস্ট্রেলিয়ান ভার্সন পাবেন মাত্র 1,49,500 টাকায়। তার মানে 2,000 টাকা ব্যবধান। এতদিন ছিল 10 থেকে 7,000 টাকার মধ্যে ব্যবধান, আগামীকাল মাত্র 2,000 টাকায় ব্যবধান। আপনারা 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন নিতে পারবেন। কোয়ান্টিটি 5 থেকে 7টার মতো আছে, এই জন্য যারা নেবেন আগে আগে বুক করে ফেলেন ইনশাল্লাহ। এই প্রাইসে সম্ভবত কালকে সারাদিন দেওয়া সম্ভব না। এরপরে আইফোন 13, আইফোন 13 USA এবং সিঙ্গাপুর দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, ব্র্যান্ড নিউ ইনটেক এবং 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ। ব্র্যান্ড নিউ ইনটেক ফোনগুলো যেগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এগুলো কিন্তু আমরা ফ্রি ওয়ারেন্টি কাভারেজ করি, এটার জন্য কোনো আলাদা কোনো কস্ট দিতে হবে না। iPhone 13 128 GB USA version আমাদের কাছে 63,000 টাকা, সিঙ্গাপুর ভার্সন এটাও 63,000 টাকা। কোনটা লাগবে, যেটাই লাগবে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আইফোন 12 বক্স সহ দুইটা ইউনিট আছে। আইফোন 12 না, বক্স একটা শেষ হয়ে গেছে, আরও ছিল শেষ হয়ে গেছে আজকে। আইফোন 12 বক্স সহ 128 জিবি একটা ইউনিট এসে আছে, 90% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকতেছে 38,500 টাকা। এবং 12 প্রো আমাদের কাছে 90% ব্যাটারি হেলথ এবং 100% ব্যাটারি হেলথ, 100% ব্যাটারি হেলথগুলো zero time charge. iPhone 12 Pro এই প্রোডাক্টটা আমাদের বেস্ট সেল হইতেছে। রিফারবিশ ইউনিটের পরিবর্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা অনেকেই নিতেছেন, প্রত্যেকেই ভালো আছে, রিফারবিশ থেকে ভালো আছে অবশ্যই। যেহেতু আমরা এটাতে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছু গ্যারান্টি দিতেছি, সেই সাথে সার্ভিস ওয়ারেন্টি দিতেছি, কিন্তু রিফারবিশে আমরা কোনো ওয়ারেন্টি দিতেছি না। রিফারবিশ চাইলেও আমাদের কাছে কিন্তু আছে, অনেকগুলো স্টক আছে। আপনারা রিফারবিশ যদি নিতে চান আইফোন 12 প্রো বাংলাদেশের সব থেকে কমে দিব, চ্যালেঞ্জ করলাম, লিখে নেন। আইফোন 12 প্রো রিফারবিশ যদি নিতে চান আমাদের কাছ থেকে বাংলাদেশের সব থেকে কমে দিব ইনশাল্লাহ। iPhone 12 Pro 128 GB 100% battery health, zero time charge, আমাদের কাছে প্রাইস পাবেন আগামীকাল মাত্র 55,000 টাকায়। এবং 90% ব্যাটারি হেলথের ফুল বক্স আমাদের কাছে পাবেন মাত্র 48,000 টাকায়। অনেকগুলা ইউনিট আছে, বাট আগামীকাল শুক্রবারের তুলনায় খুবই কম।
আচ্ছা, সেই সাথে আইফোন 13-এর অফার আমরা আজকে দিব কিনা বুঝতেছি না, খুবই কম স্টক আছে, মাত্র 7 থেকে 8টা ইউনিট আছে। আইফোন 13 আমাদের কাছে আগামীকাল স্টার্টিং থাকতেছে 41,000 টাকায়। 41,000 টাকা থেকে শুরু করে ব্যাটারি হেলথের অনুযায়ী অথবা ভেরিয়েন্ট অনুযায়ী একটু দাম বাড়বে। সেই সাথে iPhone 11 Pro brand new inactive, brand new inactive 100% battery health 256 GB আগামীকালের জন্য শুধু শুক্রবারের জন্য প্রাইস করতেছি মাত্র 43,000 টাকায় এবং 512 জিবি মাত্র 46,000 টাকায়। এই অফারটা সম্ভবত এরপর আর কন্টিনিউ করা সম্ভব না, আগামীকাল এই সবগুলো শেষ হয়ে যাব। যেখানে নাকি iPhone 12 Pro, sorry 11 Pro 256 GB used phone 42,000 করে সেল হইতেছে, সেখানে ব্র্যান্ড নিউ ইনএক্টিভ, যেটা এখন পর্যন্ত একবারও চার্জ দেওয়া হয় নাই, চালু করা হয় নাই, টোটালি সার্ভার থেকে চেক করতে পারবেন। ইনএক্টিভ, ইনএক্টিভ মিনস ইনএক্টিভ, এখানে কোনো এক্সকিউজ নাই, কোনো কথা নাই, কোনো কিন্তুও নাই, কারণ ইনএক্টিভ অ্যাপেল ছাড়া কেউ করতে পারে না। তার মানে 100% ইনএক্টিভ মানে ব্র্যান্ড নিউ। মাত্র 43,000 টাকায় 256 GB iPhone 11 Pro এবং 46,000 টাকায় 512 জিবি। তারপরে এক্সএস আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি দেখছিলেন, কালকের জন্য অল্প কয়টা ইউনিট আছে। 256 জিবি আমাদের কাছে আগামীকাল 24,500 টাকায় আছে। এবং আইফোন 8 প্লাস 64 জিবি একদম অরিজিনাল, এই স্টকগুলো কিন্তু 100% অরিজিনাল, মানে 75 76 এরকম ব্যাটারি, সবগুলো সার্ভিসে আছে। এবং 8 প্লাসও সবগুলো সার্ভিসে আছে। 64 জিবি 17,500 টাকা, 256 জিবি 19,500 টাকা। যাদের লাগবে আগামীকাল আমাদের অ্যাপেলেক্সে চলে আসুন ইনশাল্লাহ। এবং iPhone 6s brand new inactive আছে, এখনও iPhone 6s brand new inactive আছে। এগুলো আসলে বলতেই জানি কেমন লাগে, আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, বাট ইনএক্টিভ অ্যাপেল ছাড়া কেউ করতে পারে না ভাই, তার মানে এটা অবশ্যই ইনএক্টিভ। প্রাইস থাকতেছে আগামীকাল আমাদের কাছে মাত্র 11,500 টাকায় iPhone 6s brand new inactive. আজকের মতো আমাদের অফার এখানেই শেষ। আগামীকাল আমাদের কাছে আরও বেশ কিছু স্টক চলে আসবে ইনশাল্লাহ। যারা নাকি আমাদের অ্যাপেলেক্সকে বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করেন, চলে আসেন ইনশাল্লাহ। প্রাইস এবং কোয়ালিটি, সার্ভিস তিনটা জায়গায় 100% চেষ্টা করব ভালো কিছু করার জন্যে। এবং আজকে ফোন নিতেছেন, আগামী মাসেই দেখবেন হয়তো আপনার এলাকাতে আমাদের অ্যাপেলেক্স চলে গেছে, তার মানে সার্ভিসটা আপনার এলাকাতেই নিতে পারবেন। খুব শীঘ্রই বাংলাদেশের সবগুলা জায়গাতে আমাদের ব্র্যান্ড শপ চলে যাবে ইনশাল্লাহ। অলরেডি অনেক জায়গায় কাজ চলতেছে, আস্তে আস্তে আপনারা দেখবেন বাংলাদেশের সব থেকে বেশি গ্রো করছে অ্যাপেলেক্স। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের যে আগ্রহ, এর কারণেই হয়েছে। আমি বিশ্বাস করি যে আপনাদের আরও কাছে যদি গিয়ে সেবাটা দিতে পারি, আপনারা অ্যাপেলেক্সকে আরও বেশি ভালোবাসবেন। সেই ভালোবাসা নিয়ে আজকের মধ্যে শেষ করতেছি। আগামীকাল দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।